রাইস খুব ভালো একটা খাবার, ওর মধ্যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডস থাকে। রাত্রির বেলা লেট নাইট ভাতটা খেলে কি হয়, স্টোর হয়ে যায়। প্রথমে যেটা মাথায় রাখতে হবে পরিমাণ, কোয়ান্টিটিটা কত। সারাদিনে দুবেলা বা তিনবেলা ভাত না খেয়ে আমরা ওটাকে একবেলায় আনতে পারি। বেস্ট টাইম হচ্ছে লাঞ্চ। নমস্কার, আমি doctor Sucharita Sengupta, consultant nutritionist and certified diabetes educator. আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভাত খাওয়া কি উচিত না কমপ্লিটলি অ্যাভয়েড করলে ভালো, সব দিক থেকে, ওয়েট লস হোক বা ডায়াবেটিস ম্যানেজমেন্ট হোক। তো প্রথমেই যেটা বলবো, রাইস খুব ভালো একটা খাবার, ওর মধ্যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডস থাকে, খুব ভালো কার্বোহাইড্রেট থেকে আমরা যে এনার্জিটা পাই সেটা পেতে পারি, ডাইজেশন করতে হেল্প করে, প্রোটিন আছে। তো এটা কমপ্লিটলি অ্যাভয়েড করার কিছু নেই। সব থেকে প্রথমে যেটা মাথায় রাখতে হবে পরিমাণ, কোয়ান্টিটিটা কত। সারাদিনে দুবেলা বা তিনবেলা ভাত না খেয়ে আমরা ওটাকে একবেলায় আনতে পারি। বেস্ট টাইম হচ্ছে লাঞ্চ, কারণ তারপর আমরা সারাদিনে অনেক অ্যাক্টিভিটিস করছি। রাত্রির বেলা লেট নাইট ভাতটা খেলে কি হয়, স্টোর হয়ে যায়, কারণ তারপর তো আমরা মেনলি এক দু ঘন্টার মধ্যে শুয়েই পড়ছি, তো বার্ন আউট করতে কিন্তু আমরা ওই অর্থে পারি না। সুতরাং পরিমাণটা যদি চালের বা ভাতের কম রাখেন, সপ্তাহে একদিন রাখেন, কোনো সময় যারা ওবিস পেশেন্ট তার ক্ষেত্রে আমি বলছি, আর নর্মাল যারা আছে তাদের ক্ষেত্রে ডেইলি ভাত খেতে পারেন, মানে ওয়ান্স আ মিল হলে সব থেকে ভালো, বা ম্যাক্সিমাম ট্রাইস আ মিল, কিন্তু পরিমাণটা হচ্ছে আসল কথা। সেকেন্ড হচ্ছে রাইস প্রোটিন যেটা থাকে সেটা খুব ভালো ব্লাড প্রেশার কমানোর জন্য। কার্ডিওভাস্কুলার পেশেন্টস যারা আছে তাদের যে এলডিএল এইচডিএল এর রেশিওটা সেটাকে মেনটেন করতে কিন্তু খুব ভালো কাজ দেয়। রাইসে যে অ্যামাইনো অ্যাসিডস আছে সেগুলো স্কিন এজিংটাকে কিন্তু ডিলে করে বা অত ফাস্ট প্রোগ্রেসিভ রেটে কিন্তু যেতে দেয় না। আমার সাথে যোগাযোগ করতে হলে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। নমস্কার।